বাহুবলে শিশু যত্ন কেন্দ্র পরিদর্শনে তিন সচিব, শিশুদের কল্যাণে নতুন প্রতিশ্রুতি। হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন এবং বাংলাদেশ শিশু একাডেমির অধীনে পরিচালিত শিশু যত্ন কেন্দ্র পরিদর্শন করেছেন তিনজন সচিব সহ দেশের শীর্ষস্থানীয় প্রশাসনিক কর্মকর্তাগণ। গতকাল শনিবার সকাল 9টার দিকে বাহুবল উপজেলার লামাতাসি ইউনিয়নের একটি শিশু যত্ন কেন্দ্র পরিদর্শনে যান মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুমতাজ আহমেদ এনডিসি এবং তার একান্ত সচিব সিনিয়র সহকারী সচিব মিজ মুনিয়া চৌধুরী এবং বাংলাদেশ শিশু একাডেমির মহাপরিচালক অতিরিক্ত সচিব মিজ তানিয়া খান। এ সময় তাদের সাথে ছিলেন হবিগঞ্জ জেলার প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। নতুন প্রজন্ম উদ্যোক্তা উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান সাগুফতা সুলতানা। উল্লিখিত কেন্দ্রে সুপারভাইজার হিসেবে দায়িত্ব পালন করেন তানিয়া আক্তার এবং কেয়ারগিভার হিসেবে ছিলেন সুনিয়া আক্তার। তারপর তারা উপজেলার সাতকাপন ইউনিয়নের আরও একটি শিশু যত্ন কেন্দ্র পরিদর্শন করেছেন। এ কেন্দ্রে কেয়ারগিভারের দায়িত্বে ছিলেন মোসাম্মদ শুবনা আক্তার এবং সুপারভাইজারের দায়িত্বে ছিলেন কাউসার মাহদি। পরিদর্শন শেষে শিশু যত্ন কেন্দ্র ব্যবস্থাপনা কমিটির সদস্য ও সুবিধাভোগী শিশুদের অভিভাবকদের সাথে মত বিনিময় করেন কর্মকর্তাবৃন্দ। এ সময় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুমতাজ আহমেদ প্রকল্পের সুবিধাভোগী শিশুদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের বেতন ভাতা বৃদ্ধির আশ্বাস প্রদান করেন। পরিদর্শনের সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ শিশু একাডেমির প্রকল্প পরিচালক আইসিবিসি মাহবুবা আক্তার, সিনারগুস বাংলাদেশ country director Esha Hussain, programme manager Rizwanul Haque Khan, Bangladesh শিশু একাডেমির প্রোগ্রাম ম্যানেজার তারিকুল ইসলাম চৌধুরী, বাহুবল উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীম, সহকারী কমিশনার ভূমি শিবরাজ চৌধুরী, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা দিল আফরোজ কাঞ্চি, সহকারী প্রকল্প ব্যবস্থাপক মোহাম্মদ সুহেল আহমদ ভুইয়া ও আইসিবিসি প্রকল্পের জেলা প্রোগ্রাম কোঅর্ডিনেটর রবিউল ইসলাম। এই উদ্যোগটি নতুন প্রজন্ম উদ্যোক্তা উন্নয়ন ফাউন্ডেশনের মাধ্যমে আন্তর্জাতিক মানদণ্ডে বাস্তবায়ন করা হচ্ছে। কর্মকর্তাগণের এ ধরনের পরিদর্শন শিশু যত্ন কেন্দ্রের কার্যক্রমকে আরও গতিশীল করতে সহায়তা করবে বলে সংশ্লিষ্টরা আশাবাদ ব্যক্ত করেছেন। কাউসার মাহদি, সংবাদ বিজয় বাংলা, হবিগঞ্জ।
আদর্শ রাষ্ট্র হিসেবে।